এক গ্রামে এক ছোট পাখি থাকত। সে ছিল খুব কৌতূহলী ও সাহসী। তার নাম ছিল টিয়া। প্রতিদিন সে ভোরবেলা ঘুম থেকে উঠে নীল আকাশে ডানা মেলে উড়ত। একদিন সে ভাবল, আমি শুধু এই গ্রামের ভেতর ঘুরি। পৃথিবী কত বড়, আমি নতুন জায়গা দেখতে চাই। সে উড়ে চলল দূর এক অজানা বনের দিকে। পথে অনেক বাধা এলো, ঝড়, বৃষ্টি, বড় পাখির ভয়। তবু টিয়া থামল না। এক জায়গায় সে দেখল, কিছু পাখি খাঁচায় বন্দী। টিয়া তাদের সঙ্গে কথা বলল এবং জানল যে তারা মানুষ দ্বারা ধরা পড়েছে। টিয়া খুব কষ্ট পেল। সে সিদ্ধান্ত নিল, মুক্তির উপায় খুঁজবে। সে উড়ে গিয়ে কাছের একটি শহরে মানুষের মনোযোগ আকর্ষণ করে এবং এক সহৃদয় মানুষকে বিষয়টি জানায়। সেই মানুষ খাঁচার পাখিগুলোকে মুক্ত করে দেয়। টিয়া খুশিতে আনন্দে উড়ে যায়। এই ঘটনার পর টিয়া আবার গ্রামে ফিরে আসে। কিন্তু এবার সে শুধু নিজের জন্য নয়, অন্যদের জন্যও ভাবে। টিয়ার গল্প আমাদের শেখায় সাহস, সহানুভূতি।